আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে খুব জনপ্রিয় কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি। এটা হলো প্রিমিও গাড়ি, 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, একদম আনটাচ কন্ডিশনের একটা গাড়ি। যেই ভাইদের একটা প্রিমিও গাড়ি কেনার ইচ্ছা আছে সেই ভাইদের জন্য এই প্রিমিও গাড়িটা নিয়ে আসছি, একদম তিন বডি গাড়ি। আপনারা এই গাড়িটার মধ্যে পাচ্ছেন যা কিছু আছে 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িটা কোনো খোলা কাটা, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোথাও কোনো কিছু পাবেন না। এই গাড়িটার সামনের দুটো হেডলাইট 100% গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, গাড়িটার সাথে আপনি গ্রিলটা পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল এবং ফগ লাইট। এই গাড়িটার নাম্বার প্লেটটা দেখেন ভাই, কতটা চমৎকার কন্ডিশনে আছে ভাই নাম্বার প্লেটটা। এই গাড়িটার সামনের গ্লাস 100% অরিজিনাল কন্ডিশন আছে। আর এটা কিন্তু ভাইয়া ব্ল্যাক কালার, ব্ল্যাকের মধ্যে এটা পালের দানা আছে ভাইয়া। এবং এই গাড়িটা যদি দেখেন আপনার সামনের মাঠগাট থেকে আপনার দরজা, দরজা থেকে পিসের দরজা থেকে পিসের মাঠগাট একদম টানা বডির গাড়ি এবং ব্ল্যাক কালারের মধ্যে অ্যালোরিংটা ভাইয়া অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার কন্ডিশনে দেখা যাচ্ছে। এবং চাকার যে কন্ডিশন আছে আপনি 20 থেকে 25 হাজার কিলো অনায়াসে রান করতে পারবেন। আপনাদের এই গাড়ি নিয়ে কোথাও কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনাদের কষ্টের টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, একটা গাড়ি মানে একটা লোকের স্বপ্ন ভাই। আপনাদের স্বপ্নটা পূরণ করার জন্য আমরা অটোমোটিভ জোনের পক্ষ থেকে আপনাদের মাঝে গাড়িটা নিয়ে আসছি। গাড়িটার ভিতরে দেখতে পাচ্ছেন ভাই খুব চমৎকার একটা কন্ডিশনে, ভিতরে বিস্কিট কালার একটা সিট কাভার ইনস্টল করা আছে, কার্পেটিং করা আছে। আপনারা গাড়িটা কিনবেন আর চালাবেন। এটা কিন্তু ভাইয়া ফুল অকটেন ডিভেন্সের গাড়ি একটা। এই গাড়িতে কখনো সিএনজি এলপিজি কনভার্সন করা হয় নাই। এবং ভাইয়া গাড়িটার পিছনের গ্লাসটা দেখেন 100% অরিজিনাল ব্যাক গ্লাস। এই গাড়ির আপনার পিছনের ব্যাকলাইটগুলো দেখেন ভাই 100% গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট। এবং নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা ফ্রেশ কন্ডিশনে। এবং আপনাদের ভিতরের সাইডটা দেখাই। একটা গাড়ি কিনতে গেলে সর্বপ্রথম আপনাদের তাকাইতে হবে এই কোনাগুলো ঠিক আছে কিনা। একটা গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় এই কোনাগুলো কিন্তু ভাইয়া ঠিক থাকবে না। এবং দুটোটা কোনা দেখতে পাচ্ছেন ভাই একদম আনটাচ কন্ডিশনে আছে। এবং এই সাইডে ব্লকের যে লকটা দেখেন ভাই একদম জাপানি যেভাবে থাকে সেম টু সেম সেভাবে আছে। এবং এটা ভিতরে প্রচণ্ড স্পেস পাচ্ছেন, যেহেতু এটা তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই ভাই। এবং ভিতরটা দেখেন ভাই দেখতে খুব অসাধারণ কন্ডিশনে, একদম অরিজিনাল কন্ডিশনে আছে। ব্যাকডালার ভিতরে সাইডটা ইঞ্জিন রুমটা এবং জাপানি স্পেয়ার চাকাটা পাচ্ছেন আপনারা গাড়ির সাথে। এবং ব্যাকডালার ভিতর সাইডটা যদি দেখেন ভাই একদম আনটাচ কন্ডিশনে আছে ভাই, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি ভাই। এবং আপনাদের এই সাইডটা যদি দেখাই ভাই একদম চমৎকার কন্ডিশনে পুরো সাইডটা দেখতে পারতেছেন, একদম আনটাচ কন্ডিশনে আছে ভাই।
এবং একটু যদি আসেন আপনাদের ভিতরের সাইডটা দেখাই, আপনারা দেখেন এই সাইডে স্টিয়ারিং হুইলটা পাচ্ছেন আপনারা ক্রুজ কন্ট্রোলার সহ। এখান থেকে আপনারা এসি অফ অন করতে পারবেন, সাউন্ড বাড়াতে কমাইতে পারবেন, এসি টেম্পারেচার বাড়াতে কমাইতে পারবেন। এবং Push start একটা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। যাদের নাকি একটা প্রিমিও গাড়ি কেনার স্বপ্ন আছে যে ভাই আমি আনটাচ কন্ডিশনে ফ্রেশ একটা প্রিমিও গাড়ি খুঁজতেছি, সেই ভাইদেরকে বলবো আপনারা একটা বার আমাদের অটোমোটিভ জোনে আসেন, আমাদের 11-র এই প্রিমিও গাড়িটা পারচেস করতে পারেন আপনি। গাড়িটার ইঞ্জিন রুমটা যদি একটু দেখান ভাই, দেখেন ইঞ্জিনের ভিতরে যে সাইডগুলো ভাই 100% অরিজিনাল কন্ডিশনে আছে। এই গাড়িটা কখনো কোনো খোলা কাটা মাইর হয় নাই। এবং এই সাইডটা যদি দেখেন, ভিতরে দেখেন বাম্পারের সামনে অরিজিনাল ককশিট আছে। ভিতরে ফর্মটা দেখতে পারতেছেন ভাই, একদম আনটাচ কন্ডিশন। এবং হেডলাইটটা দেখেন ভাই, কয়টো হেডলাইট 100% অরিজিনাল জাপানি হেডলাইট ভাই। এবং বনেটের ভিতরেরটা দেখেন ভাই, একদম টিন বডি, টিন বডি ভাই। এবং বনেটের ভিতর দেখেন জাপানি স্টিকারগুলো, গাড়ির সাথে যে জাপানি স্টিকারগুলো, সেই স্টিকারগুলো এখনও বনেটের ভিতরে আপনারা পাচ্ছেন। তো আপনাদের মাঝে আজকে একটা চমৎকার একটা প্রিমিও গাড়ি নিয়ে আসলাম। যেই ভাইদের একটা নিউ শেপের প্রিমিও গাড়ি পছন্দ, ব্ল্যাক কালারের গাড়ি অনেক ভাই খুঁজতেছেন, সেই ভাইরা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের গাড়িটা দেখবেন। এই গাড়িটার মডেল ইয়ার্সটা আবারও বলে দিব। এই গাড়ির মডেল ইয়ার হলো 2011 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা হলো তেলের গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি কনভার্সন হয় নাই ভাই। এবং এই গাড়িটার আমরা আস্কিন মূল্য চাচ্ছি 22,85,000 টাকা। এটা হলো আস্কিন মূল্য, কথা বলার সুযোগ থাকবে। আপনারা আসবেন, আমাদের গাড়িটা দেখবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ করবেন, আর তারপর আপনারা বলবেন যে আমি অটোমোটিভ জোন থেকে রাসেল যে বললাম যে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের, আপনাদের অনুভূতিটা দেখবেন যে আমার কথার সাথে এই কাজগুলো মিল আছে কি না। তো সব ভাইকে একটাই কথা বলবো, আপনারা একটা গাড়ি কিনবেন কষ্টের টাকায়, অবশ্যই এসে গাড়িটা দেখবেন, তারপরে আপনারা নির্ণয় করবেন যে গাড়িটা কি ফ্রেশ কি না। তো আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সবাই আমাদের নাম্বারের সাথে কথা বলা যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।